আমরা অবরোধ সফল না হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। যতক্ষণ পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ আজাদি না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আপনারা সবাই বসে পড়ুন এবং আমাদের নেতৃবৃন্দের সবাই শুনুন, নেতৃবৃন্দের নির্দেশ নেতৃবৃন্দের নির্দেশনা ব্যতীত কেউ অন্য কোনো কাজ করবেন না। সবাই সুশৃঙ্খল হয়ে বসে পড়ুন, সবাই সুশৃঙ্খল হয়ে বসে পড়ুন। আমাদের নেতৃবৃন্দের সহযোগিতা করুন। আমরা একটি সুন্দর প্রোগ্রাম বাস্তবায়ন করতে চাই। এ বছর বক্তব্য নিয়ে আসছেন ডাকসুর সমাজসেবা সম্পাদক কেবি জুবায়ের। এ পর্যায়ে কথা বলবেন ডাকসুর সমাজসেবা সম্পাদক কেবি জুবায়ের। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, সবাই শান্ত থেকে কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনারা দেখেছেন আজকে আমাদের যুবককে মার্চ টু ইন্ডিয়ান হাইকমিশন ঘোষণা দেওয়ার পরেই কিন্তু হাইকমিশন ভয় বন্ধ করে দিয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশিরা জাতি হিসেবে অসভ্য না, তারা বর্বর না। আপনারা যেমন গত বছরে আগরতলায় আমাদের হাইকমিশন হামলা করেছিলেন, আমরা হামলা করবো না, আমাদের ভয় নাই। আপনাদের হাইকমিশন বন্ধ করার দরকার নাই, আপনারা আগ্রাসন বন্ধ করুন, আধিপত্যবাদ বন্ধ করুন। আমরা আপনাদের মতো বর্বর নই, আমরা কোথাও হামলা করবো না, উস্কানিতে পা দিব না, আমরা মব করবো না। আমরা আপনাদেরকে প্রশ্ন করে বলে দিতে চাই, আপনাদেরকে বলতে চাই, একাত্তরে যেমন পাকিস্তান তাকে আমরা ছাড় দেই নাই, এর পরবর্তীতে ভারত, শুধু ভারত নয়, বিশ্বের এমন কোন দেশ নাই যেই আমার দিকে চোখ তুলে তাকাবে সে চোখকে আমরা উপড়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের দুর্ভাগ্য যে আমাদের পাশের দেশে এমন এক জাতি বসবাস করে যারা অসভ্যতার জন্য পুরো বিশ্ব স্বীকৃত। তারা এখনো তারা এখনো রাস্তার পাশে মলত্যাগ করে, তারা এখনো বনে বাজারে রেলস্থলে মলত্যাগ করে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে অস্ট্রেলিয়া গিয়ে তারা প্রকাশ্যে রাস্তার পাশে মলত্যাগ করতে গণপিটুনি খেয়েছে। এমন অসভ্যতা, এমন বর্বরতা আমরা করবো না। এই অসভ্য, এই বর্বরের সরকার গুজরাটের কথা নরেন্দ্র মোদী। আপনারা দেখেছেন এই ক্রেডিট বাজ, ক্রেডিট চোর ফুটেজ করে নরেন্দ্র মোদী গতকালকে আমাদের ষোলোই ডিসেম্বরকে তাদের বিরুদ্ধে ঘোষণা করেছে। একাত্তরে আমাদের সহযোগিতা করেছে ভারত, আমরা সেটা জানি, কিন্তু একাত্তর এবং একাত্তরের পর পরেই বাংলাদেশের মাটিতে লুটতরাজ করেছে সেটা আমরা জানি। সুতরাং ভারত বেশি বাড়াবাড়ি করো না, তোমরা আমাদের প্রতিবেশী, আমরা চাই সহযোগিতামূলক সম্পর্ক। আমাদের সম্পর্ক হবে পারস্পরিক সহযোগিতাপূর্ণ। কিন্তু যদি মনে করে থাকো একাত্তরে সহযোগিতা করেছে বলে এখনো দাদাগিরি করবা, সেই সুযোগ আমরা দিব না।
নরেন্দ্র মোদী গুজরাটের কোষায় তুমি কান খুলে শুনে রাখো, এটা সিকিম নয়, হায়দ্রাবাদ নয়, কাশ্মীর নয়, এটা বাংলাদেশ। যদি এখনো অনবরত যদি এখনো অনবরত সীমান্তে হত্যা চালাও, যদি এখনো বাঁধ খুলে দিয়ে আমাদেরকে বন্যার পানিতে ডুবাও, যদি এখনো আমার দেশের সন্ত্রাসী, আমার দেশের খুনিদেরকে তোমার দেশে আশ্রয় দাও, তাহলে কিন্তু এই বাংলার মুক্তিকামী জনতা কি করবে সেটা কিন্তু ধারণাও নাই। যদি মনে করে থাকো বাকি সবার মতো চোখ রাঙিয়ে কথা বলবা, দাদাগিরি ফলাবা, সেই সুযোগ বাংলার মানুষ দেবে না। আপনারা কি দিবেন? পেতে চাইলে মুক্তি, পেতে চাইলে মুক্তি, সারা ভারত মুক্তি। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন বাংলাদেশে দুই আগস্টে যে দুই হাজারের বেশি মানুষকে হত্যা করেছে খুনি হাসিনা, মাদার অফ ডাইনি, মাদার অফ কিলার, সেই খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিচ্ছে কিন্তু ভারত। তারা শুধুমাত্র হাসিনা না, হাসিনার মধ্যে যত ধরনের অপরাধী আছে সবাইকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। কোন স্বাধীন এই বর্তমানে আধুনিক বিশ্বে এমন কোন দেশ নাই যারা স্বীকৃত গণহত্যাকারী খুনিকে আশ্রয় দেয়, যেটা কিনা ভারত করতেছে। যে কারণে এই খুনিদেরকে, খুনিদের আশ্রয়দাতাদেরকে বলা হয়, ইসরায়েলকে যেমন বলা হয় মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, তেমনি ভারতকে বলা হয় এশিয়া মহাদেশের বিস্ফোরা। আমাদের দুর্ভাগ্য যে আমাদের পাশে এক বিস্ফোরা অবস্থান করছে। সেজন্য আমাদেরকে সবসময় তৈরি থাকতে হবে, যেন আমাদেরকে অনেকে বলে যে সাবধান থাকুন, সাবধান থাকুন, সাবধান কিভাবে থাকবো? আমাদের কাছে সাবধান থাকার অর্থ হচ্ছে যে সাপ আমাদেরকে ছোবল মারতে পারে সেই সাপের বিষ দাঁত ভেঙে দেওয়া। আপনারা বুঝতে পারছেন তো? প্রিয় ভাইরা, আপনারা জানেন আমাদের একজন উপদেষ্টা আছে, তৌহিদ রহমান, পররাষ্ট্র উপদেষ্টা। আজকে এতদিন হয়ে গিয়েছে, এখনো খুনিদেরকে দেশে ফিরিয়ে আনার কোনো নাম নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখনো ডায়াপার উপদেষ্টা জাহাঙ্গীর দেশের ভেতরে এত অপরাধী ঘুরে বেড়াচ্ছে, অস্ত্র উদ্ধার হয় নাই, এখনো খুন সংঘটিত হচ্ছে। আমার ভাই হাদিকে হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই ডায়াপার উপদেষ্টা, এই সুশীল ইন্টারিম একটা অপরাধী গ্রেপ্তার করতে পারে নাই। আমরা ইন্টারিম ঘোষণা করে বলতে চাই, শুনে রাখো ইন্টারিম, তোমাদেরকে তোমাদের সুশীলতা দেখানোর জন্য দুই হাজার বছর বসানো হয় নাই। যদি তোমরা আরো সুশীলতা দেখাও, হে তৌহিদ রহমান, যদি তোমরা খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকর করতে ব্যর্থ হও, তাহলে শুধুমাত্র তোমার পদত্যাগই না, হাসিনাকে সেই দেওয়ার দায়ে তোমাকে আমরা বিচারে কাঠ করে দাঁড় করাবো ইনশাআল্লাহ। ইনকিলাব, ইনকিলাব।
এই ভারতের দালালেরা মোদির দুই গালে
সম্মানিত সুযোগ
ইনকিলাব
সম্মানিত অনুষ্ঠানের এ পর্যায়ে আজকের এই ঘেরাও কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক সাদিক আল আরমান।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে ভারতীয় হেজিমনি, ভারতীয় আধিপত্যবাদ, তাদের আগ্রাসন, তাদের নির্যাতনের বিরুদ্ধে, আমাদের ভোট অধিকারকে হত্যা করায় ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে, আমাদের দেশকে পরশ রাজ্য বানানোর ষড়যন্ত্রের প্রতিবাদে সামগ্রিক ক্ষোভে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যারা আমাদেরকে নিজেদের প্রভু হিসাবে জাহির করতে চায়, তারা নিজেদেরকে আমাদের প্রভু মনে করে, আমাদেরকে মনে করে আমরা তাদের গোলাম। শুনো ভারত, আমরা তোমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা ন্যায্যতার সম্পর্ক চাই, আমরা গোলামের সম্পর্ক চাই না। আমরা সমতার ভিত্তিতে সম্পর্ক চাই, গোলামের ভিত্তিতে কোনো সম্পর্ক তোমাদের সাথে থাকবে না। আপনারা জানেন গত বারো তারিখ তফসিলের পরদিন আমাদের জুলাইয়ের অন্যতম সহযোদ্ধা, জুলাইয়ের অন্যতম কণ্ঠস্বর, ভারতীয় হেজিমনি আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের প্রিয় ভাই শরীফ মোহাম্মদ ওসমান হাদিকে দিনে দুপুরে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, হত্যার চেষ্টা করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন, আপনারা এটাও জানেন হাদি ভাইকে গুলি করা হয়েছে ঢাকায়, খুনিকে পাওয়া যায় ভারতে। এখান থেকে বোঝা যায় হাদি ভাইকে গুলি করার পিছনে কারা জড়িত। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি জুলাইয়ের শক্তি নিরাপদ না থাকে, যদি বাংলাদেশ নিরাপদ না থাকে, যদি আমাদের সহযোদ্ধারা নিরাপদ না থাকে, আমরা কাউকে নিরাপদ থাকতে দিব না, আমরা কাউকে নিরাপদ থাকতে দিব না। আমাদের নিরাপত্তা না থাকলে সে ভারত হোক, হাসিনা হোক, যে কোনো খুনি লীগ হোক, আমরা তাদেরকে রুখে দিব ইনশাআল্লাহ। আজকে রাজপথের এই কর্মসূচি থেকে লাস্ট বার্তা আমরা দিতে চাই, আমরা জাতি হিসাবে সভ্য। আর আপনারা আগরতলা আমাদের দূতাবাসে হামলা করেছেন, আমরা সভ্য, আমরা আপনাদের দূতাবাসে হামলা করিনি। আমরা শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিতে চেয়েছি, বাংলাদেশের তরুণ প্রজন্ম, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের মা বোনেরা আপনাদের প্রতি কি পরিমাণ ঘৃণা রাখে আপনারা এটা দেখে যান। আপনার দাদাগিরি বন্ধ করুন, আগ্রাসন বন্ধ করুন, না হয় আপনাদের সেই পরিণতি হবে যেই পরিণতির কথা অন্যান্য মানুষ আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে। ইনকিলাব, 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 গোলামি না আজাদি,
দিল্লি না ঢাকা, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। একটু সম্মানিত সুধী, আমরা কি দিল্লির আধিপত্যবাদকে প্রশ্রয় দিব? দিল্লি যদি আমাদের আধিপত্যবাদ করতে চায়, আমাদের উপর আগ্রাসন করতে চায়, হাজার বাসায় বলে দিচ্ছি, সারা বাংলা ফিরে বেড়াইব, ঠেলকে ফেলাবো। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আধিপত্যবাদ বিরোধী সৈনিক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সৈনিক বরখাস্তকৃত বীর প্রতীক আমাদের অনুপ্রেরণা মধ্য চব্বিশের প্রধান উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল হাসিবুর রহমান বীর প্রতীক।
বিসমিল্লাহির রহিম। এখন আর শান্ত থাকার সময় নাই, এখন আমাদের প্রতিশোধ নেওয়ার সময়। ভারত চুয়ান্ন বছর আমাদের শোষণ করছে, এখন আমাদের পালা। আমাদের শত্রু ভারতের, আমাদের প্রতিবেশী বাংলা, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা নয়, এরা আমাদের স্বাধীনতা সাহায্য করেছে। আমাদের শত্রু দিল্লি, আমাদের শত্রু র, আমাদের শত্রু আওয়ামী লীগ। আমাদের ভাই হাদি আজকের খুব সংকটময় সমস্যায়, এর জন্য দায়ী কে? আমাদের আওয়ামী লীগ, ভারত। এই ভারতকে আমরা শিক্ষা দিব, ভারতের সীমান্ত পরিবর্তন করে দিব, ভারতের ভৌগোলিক অবস্থান থাকবে না। আমরা ন্যায্যতা ভিত্তি চাই, আমি সিরাজউদ্দৌলার বাংলা চাই। আমরা ওইভাবে বসবাস করবো, গর্বের সহিত বসবাস করবো। আমরা অন্যের পিছনে লাগবো না, তার ক্ষতিও করবো না, সমমর্যাদা সমমর্যাদায় বসবাস করব, চোখে চোখ রেখে কথা বলবো। আমাদেরকে যে চুয়ান্ন বছর যে যুদ্ধের ভয় দেখাইছেন, আমরা সেটা ভয় পাই না। আমরা সাহসী জাতি, আমরা কখনো পরদিন ছিলাম না। পাকিস্তান আমলে আমরা পরদিন ছিলাম না, আমাদের শিখাইছেন আমরা পরদিন ছিলাম। আমরা সবসময় স্বাধীন ছিলাম। আমাদের ষোলো ডিসেম্বরটা ছিনিয়ে নিয়েছেন। ইনশাল্লাহ আমাদের পাঁচই আগস্ট আছে, পাঁচই আগস্ট আমাকে চিনিয়েছে। ভারত আমাদের একমাত্র শত্রু। এটাই আমার দেশ প্রেম, এটাই আমার ভালোবাসা। আমি আমার বাচ্চাকে শিখাবো, আপনারা শিখাবেন, মাদ্রাসা শিক্ষকরা শিখাবেন ছাত্রদের। ভারতই আমাদের একমাত্র শত্রু এবং আমিত্র শত্রু। আমরা প্রতিশোধ নিব প্রতিটা রক্তের বদলার ইনশাল্লাহ। বাংলাদেশ ধীরে ধীরে হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
অনুষ্ঠান সুবিধার্থে স্লোগান একটু বন্ধ রাখেন। সম্মানিত সুধী, আপনারা জানেন দিল্লি একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত যে আধিপত্য করেছে, এই আধিপত্য আমরা আর করতে দিব না। বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলনের।